হ্যালো এভরিওয়ান, আজকে বানাচ্ছি পালং শাকের কচুরি। এজন্য আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি। তো এভাবে আমি পালং শাকের ডান্ডিগুলো ফেলে শুধু পাতা নিয়ে নিয়েছি, যেটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নিয়েছি। এবার আমি এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি পানি দিয়ে। এদিকে আমি প্যানে পানি গরম করতে বসিয়ে দিয়েছি আগে থেকেই। এবারে আমি এখানে হাফ চামচের মতো চিনি অ্যাড করব। এটা একটা ট্রিক্স, তাহলে কি হবে, ওই যে পালং শাকের যে সবুজ কালারটা ওটা বজায় থাকবে, নষ্ট হয়ে যাবে না। আর পালং শাকটা কিন্তু আমি সিদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে নিব, যাতে পালং শাকের কাঁচা কাঁচা ঘাস ঘাস গন্ধটা চলে যায়। জাস্ট কালার চেঞ্জ হওয়া পর্যন্ত, কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে এই তো। তো আমি একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। এই যে হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। উঠাই পানিটা ঝরা নিচ্ছি। পানি ঝরাই ঠান্ডা করে নিতে হবে। তো এখানে আমি উঠাই নিয়ে পানি ঝরাই ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম। এখানে আমি 3 টুকরো মতো রসুন, 1 ইঞ্চি মতো আদা আর একটা শুকনো কাঁচামরিচ অ্যাড করছি। পরে এখানে আমি 3 টেবিল চামচের মতো টক দই অ্যাড করেছি, ফ্রিজে ছিল যার জন্য বরফ হয়ে আছে। এই যে ব্লেন্ড করে নিয়েছি, দেখেন কত স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে আমি 2 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি আর পালং শাকের ব্যাটারটা এবার ময়দার সাথে মিশাই দিচ্ছি। খুব ভালো মতো মিশাই নিতে হবে। এটা হাত দিয়েও করা যাবে। তো ঝাল ধরার জন্য আমি এখানে চামচ দিয়ে মিশাচ্ছিলাম আর কি। এখানে আমি এবার সয়াবিন তেল অ্যাড করছি 1 টেবিল চামচের মতো। আর আম্মু এখানে আমাকে হেল্প করছে। ময়দাটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়ে স্মুথ একটা সফট একটা ডো তৈরি করতে হবে। এই যে হয়ে গেছে আমার ডো তৈরি করা। একটু দেখাই আপনাদের, এই যে এমন হবে, ঠিক এরকম হতে হবে। এবারে আমি লেচি কেটে নিব। যতটুকু বড় করতে চাই কচুরিগুলো সেই আন্দাজ করে লেচি কেটে নিয়ে যাবে। এবারে আমি দুই পাশে তেল দিয়ে কচুরির আকারে বেলে নিচ্ছি।
কত সুন্দর লাগছে কালারটা দেখতে, একদম সবুজ সবুজ লুচির মতো। আরও একটা বেলে নিচ্ছি। আমার তো দেখতেই ভাল লাগছে, মনে হচ্ছে যেন দেখেই যাই। আল্লাহর কত অদ্ভুত সৃষ্টি। আমি সবসময় বলি, আল্লাহ যেভাবে ফলের ফুলের কালার দিয়েছে ওইভাবে আমরা কেউই আর্টিফিশিয়ালি রং তৈরি করতে পারি না। এদিকে আমি প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, একটা কচুরি দিয়ে দিয়েছি। তো এটা ফার্স্ট আমি ফোলানোর চেষ্টা করছি, তো মোটামুটি আমি সাকসেস, পুরোটা যদিও ফোলেনি। উল্টে পাল্টে আমি 2 মিনিটের মতো ভেজে তুলে নিচ্ছি। আরও একটা দিয়ে দিলাম, এটাকে ফোলানোর চেষ্টা করছি, এটাও ওইভাবেই ফুলেছে। সবসময় এরকমই হয়, আমি যখনই লুচি ভাজি বা পুরি ভাজি বা অন্য কিছু ভাজি, ফার্স্টে দুইটা এরকম পুরোটা ফোলে না, আধা আধি ফুলে। তারপরে এই তো মাশাআল্লাহ, এটা মোটামুটি ভালোই ফুলেছে বলা যায়, পুরোটাই ফুলে গেছে বালিশের মতো। দেখেন কত সুন্দর লাগছে কালারটা দেখতে। এটা উঠাই নিচ্ছি। পালং শাক তো আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকেই পছন্দ করি না। তবে এভাবে যদি কচুরি বানাই খাওয়া যায় তো বাচ্চা সহ বড় সবাই পছন্দ করবে আশা করি ইনশাল্লাহ। এই যে আরও একটা ভেজে নিলাম। খুব সুন্দর একটা অ্যারোমা পাচ্ছি রান্নাঘরের মধ্যে। এই যে মাশাআল্লাহ পুরোপুরি বালিশের মতো ফুলে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমার খুবই মজা লাগে যখন এইভাবে লুচি ভাজার সময় ফুলে যায় দেখতে। তো এভাবেই করেই আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। তো আরও একটা দেখাই। এখন শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ঠিক এভাবেই ফুলবে।
তো এভাবেই আমি সব ভেজে নিব। তো অলমোস্ট ডান, মোটামুটি আমার সবই ভাজা রেডি হয়ে গেছে। এই যে এখন পরিবেশনের পালা। এটাকে আলুর দম দিয়েও খাওয়া যায়, আবার যে কোনো মাংসের সাথেও খাওয়া যায়। এখানে আমি চিকেনটা নিয়ে নিয়েছি স্পেশালি পালং শাকের কচুরি খাওয়ার জন্যই চিকেনটাকে আজকে বানানো হয়েছে। তো দেখেন দেখতে কত সুন্দর লাগছে, তো খেতেও মাশাআল্লাহ ভালোই ছিল। শীতের মরশুমে এখন তো নতুন নতুন পালং শাক আমদানি হবে বাজারে, তো আপনারা সবাই ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।